কি যে দুর্ভাগ্য আমাদের, কেন যে ইসলাম ধর্মে জন্মগ্রহণ করতে পারলাম না। কত বড় দুর্ভাগা আমরা, কেন যে মুসলিম ঘরে জন্ম হয়নি। শুনে অবাক হচ্ছেন তাই তো? অবাক হওয়ারই কথা, কিন্তু এই কথাগুলো আমার নয়। এই কথাগুলো কে বলেছেন জানেন? আমাদের কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বাবু এই কথাগুলো বলেছেন। ওপেন মুক্ত মঞ্চে দাঁড়িয়ে এই কথাগুলো বলেছেন। যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেনি বা জন্ম পায়নি তারা দুর্ভাগা বা দুর্ভাগ্য তাদের। বিশেষ করে এই পশ্চিমবাংলার সনাতনী যারা আছেন, হিন্দু যারা আছেন, তারা তো আগে বলতাম সরিষার তেল মেখে ঘুমন, এখন তো সরিষার তেলেরও দাম বেড়ে গেছে। আপনারা তো বাংলা বিয়ার আর ইংলিশ নিয়েই পড়ে রয়েছেন। একবার এর থেকে বেরোন। নিজের ধর্মকে যদি রক্ষা করতে হয়, নিজের মা বোনের সম্মান যদি রক্ষা করতে হয়, তাহলে আপনাকে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ জানাতে হবে। ওপেন মানুষকে ধর্মান্তরিত করার জন্য মুক্ত মঞ্চে জনসভায় এইসব কথা বলে তারা পার পেয়ে যাচ্ছে। এই কথাগুলো বলার দুঃসাহস তারা কি করে পায়? কোনো মতকে, কোনো পথকে ছোট করে আমরা কখনোই কথা বলি না। আপনি বলেছেন আমাদের দুর্ভাগ্য যে আমরা ইসলাম ধর্মে কেন জন্ম পাইনি। একটাবার ভেবে দেখেছেন? আপনার ধর্মের যিনি সৃষ্টিকর্তা রয়েছেন, আপনার ধর্মের যিনি সৃষ্টিকর্তা রয়েছেন, তিনি পারত না এই সনাতনী ধর্মের প্রত্যেকটা মানুষকে ইসলাম ধর্মে জন্মগ্রহণ করাতে? কেন পারেনি? কি পাওয়ার আছে আপনার স্রষ্টার যে সনাতনী ধর্মের মানুষদের ইসলাম ধর্মে জন্মগ্রহণ করাবে? সেই পাওয়ার আপনাদের স্রষ্টার নেই। একটা কথা বারংবার বলে দিচ্ছি শুনুন, এই যে সাম্প্রদায়িকতা বাঁধানোর জন্য বারংবার চেষ্টা করে যাচ্ছেন, এতে দেশের ক্ষতি হচ্ছে, সমাজের ক্ষতি হচ্ছে, জনগণের অমঙ্গল হচ্ছে। প্রত্যেকটা দেখেছি আপনাদের ওয়াজ মাহফিল প্রত্যেকটা জায়গায় যখনই আপনারা সৎসঙ্গ, আপনাদের ভাষায় যেটা আছে ওয়াজ বলে, সেই সব কিছু করতে যান, তখনই এই সনাতন ধর্মের পেছনে লেগে কথা বলেন। মনে হয় আপনাদের ধর্মে, আপনাদের কোরআন হাদিসে ভালো কিছু নেই, শুধু এই সনাতন ধর্মের কথা নিয়ে আপনারা আলোচনা করেন। কি করে এই সনাতন ধর্মকে অবমাননা করা যায়, কি করে এই সনাতন ধর্মকে ছোট করা যায়, কি করে সনাতন ধর্মের মানুষকে ধর্মান্তরিত করা যায়, কি করে সনাতন ধর্মের মানুষকে অন্যায়ভাবে কাফেরভাবে তাদেরকে হত্যা করা যায়, এই পরিকল্পনাই আপনারা সবসময় মাথা ঘামান।
আরে ভাই, একবার নিজের ধর্মকে সঠিকভাবে প্রচার করুন। অন্য ধর্মকে প্রচার করতে, অন্য অন্যের ধর্মের উপরই কথা বলতে এত বড় সাহস আপনারা কোথায় পেয়েছেন? সৎ সাহস থাকলে নিজের ধর্মকে প্রচার করুন, নিজের ধর্মকে প্রচার প্রসার করুন না। কে বাধা দিয়েছে আপনাদেরকে? কেউ বাধা দেয় দেয়নি আর দেবেও না। কিন্তু অন্যের ধর্মের কথা না বললে হয়তো আপনাদের কোনো বক্তৃতাই আসে না মুখে। একটা ধর্মকে ছোট করে আপনাদের ধর্মকে বড় করে ভেবেছেন বড় কিছু, তা নন। এই সনাতন সত্য সনাতন ধর্মের ছত্র ছায়ায় যারা এসেছে, যারা জানে, তারা বোঝে এই সনাতন ধর্মের মহিমা কি। এই সত্য সনাতন ধর্মের মহিমা, এই সত্য সনাতন ধর্মের যে সৃষ্টি, কৃষ্টি, কালচার, এগুলো জানেন, এগুলো বোঝেন। এগুলো জানলে, এগুলো বুঝলে কখনোই আপনি এই কথা বলতে পারতেন না। কোনো সনাতন ধর্মের মানুষ, কোনো প্রবক্তা বা কোনো বক্তা প্রবচনে বলে না আপনাদের সম্পর্কে, একমাত্র আপনারাই বলেন। কেন বলেন? আপনারা আপনাদের ধর্ম প্রচার করুন, কেন অন্যের ধর্মের পেছনে আপনারা লেগে আছেন? এখনো সময় আছে, সোচ্চার হয়ে যান। আর আপনারা তো চান যে অন্য ধর্মের মানুষকে ধর্মান্তরিত করতে পারলে আপনাদের ইমান বাড়বে, আপনাদের কি আপনাদের ভাষায় বলে সোয়াব বাড়বে, যার ফলেই আপনারা এগুলো নিয়ে পড়ে আছেন। এখনো সময় আছে, সাবধান হয়ে যান।